ইরান খুব কড়া ভাষায় আমেরিকাকে জানিয়ে দিয়েছে যে ইরান আর ইসরায়েলের মধ্যে দ্বন্দ্বের মাঝখানে যাতে আমেরিকা না আসে, তাহলে কিন্তু তারও ক্ষতি হতে পারে। আসলে বন্ধুগণ, কিছুদিন আগেই ইসরায়েল দামাস্কাতে অবস্থিত ইরাকের দূতাবাসের ওপরে একটা হামলা করে, যাতে দুজন জেনারেল, খুব উচ্চপদস্থ জেনারেল ইরানের মারা যায়। তারপরেই ইরাক ধমকি দিয়েছিল এবং ধমকি দিয়ে বলেছিল এর বদলা আমরা অবশ্যই নেব এবং আমাদের সময় অনুযায়ী আমাদের মতো করে নেব। নমস্কার বন্ধুগণ, আমার নাম অমিত, আপনারা দেখছেন Knowledge Point. এমনই ভিডিও দেখবার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ঘটনার পর থেকেই ইসরায়েলে হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয় এবং যে সমস্ত সৈন্যরা বাড়িতে গেছিলো ছুটিতে, তাদের আবার ডেকে আনা হয়। ইসরায়েল তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে সেটাকে আরও অ্যাক্টিভেট করে দেয়। ইসরায়েলের যে খুব দামি একটা শহর তেল আভিভ, সেটাকে পুরো সুরক্ষিত ঘেরা টোপের মধ্যে এনে ফেলা হয়। আর সারা পৃথিবী জুড়ে ইসরায়েলের ৮০খানা দূতাবাস আছে, তার মধ্যে ২৮খানা দূতাবাস যেখানে অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে, সে ২৮খানা দূতাবাস ইসরায়েল বন্ধ করে দেয়। আমেরিকা মিডল ইস্টে তার যত সৈন্য আড্ডা আছে তাদেরকে অ্যাক্টিভেট করে দেয়। আসলে বন্ধুগণ, ইরানে প্রথমে ১৯৭৯-র আগে মোনার্কি শাসন করত এবং তারপরে সেখানে একটা রেভলিউশন আসে, সেই রেভলিউশন গার্ডের দ্বারা সেই মোনার্কি শাসনের অবসান ঘটে এবং ঘটানোর পরে ইরান একটা কট্টর মুসলিম দেশ হিসেবে নিজেকে পরিচয় দিতে থাকে। আর তারপরেই সে ইসরায়েলের যে চরম শত্রু হামাস আর হিজবুল্লাহ, এই দুজনকে সাপোর্ট করতে থাকে এবং এদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ আনায়। এরপর থেকেই ধীরে ধীরে দুটো দেশের মধ্যে শত্রুতা প্রচণ্ড ঘন হয়। আর আজকের ডেটের এই অবস্থা, যে একটা ভয়ানক যুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে। আগামী দিনে এই ব্যাপারে যাই আপডেট আসুক আমি জানাতে থাকব। খুশি থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।